আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের ঘুরিয়ে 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 সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই যে সাইকেলে সাইকেলে প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। যেতে থাকুন, যেতে থাকুন, যেতে হবে, যেতে চাই, ভিড়ের মাঝে কেমনে যাই, এই কথাটা মনে রেখে সামনের দিকে এগিয়ে চলুন। যেতে থাকুন, যেতে থাকুন। কেমনে ভুলে থাকি আরে আমার প্রাণ শ্যাম, এক পৃষ্ঠা কাগজের কত দাম, পাষাণে বন্ধু বন্ধু রে, এক পৃষ্ঠা কাগজের কত দাম। হায় হায় হায়, কি অবস্থা রে গানের, কি অবস্থা। আমি জানি এই গানটা অনেকের ভালো লাগবে, অনেকের আবার ভালো লাগবে না। জানি ভালো না লাগলেও দেখতে থাকুন, শুনতে থাকুন। আশা করি দেখতে দেখতে শুনতে শুনতে একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সামনের দিকে এগিয়ে যান। ও বন্ধুরে, ও বন্ধুরে আমার। ভাই রে ভাই, সকালবেলায় রাস্তা পুরো ফাঁকা ফাঁকা, হবে না হয়তো কিছুদিনের মধ্যে দেখা। রাস্তা ফাঁকা ফাঁকা হবে, কয়েকদিন পরে আবার তোমাদের সাথে দেখা। হাই সব দেখতে থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদেরকে ঘুরিয়ে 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 সামনের দিকে নিয়ে যাচ্ছি। ওই যে দেখুন একটি খড়ের পালা আসতেছে, টাকের উপরে খড়ের পালা আসতেছে।
তোমার নীল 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 চোখে নীল সাগরে নীলাঞ্জনাকে আমি খুঁজে পেয়েছি। ওহ, কি অবস্থা, কি অবস্থা! আপনাদেরকে আমি কি অবস্থা আর দেখাবো। রাস্তার কি সুন্দর পরিবেশ, আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন। আর মাঝে মাঝে আমার খালি গলার সেই গান শুনে পাগলের মতো দৌড়ে বেড়ান, পাগলের মতো দৌড়ে বেড়ান। যে গান আমি গাচ্ছি, আশা করি সে গান শুনলে আপনি একই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবেন না, আপনাকে দৌড়াইতে হবে। এই সেই গান আমি নিয়ে আসছি।
আরে দেখতাম না।
ভাই সব বনের কোকিল রে, আমার খবর কইও বন্ধুর কাছে। বনের কোকিল রে, আমার খবর কইও বন্ধুর কাছে। বন্ধুর কাছে আমার খবর পাঠিয়ে দাও, আমি কি অবস্থায় আছি, কি অবস্থা দেখছি, কি করতেছি। আমার বন্ধু দেখলেই, দেখতে দেখতে সে বুঝতে পারবে, সে চলে যাবে আমার আসল ঠিকানায়। ভাই সব আপনারা দেখতে থাকুন কি হাই স্পিডে গাড়ি চলতেছে, আপনারা দেখতেছেন। আমি এখান থেকে যাই আমি কি একটা আনন্দ অনুভব করব আপনারা বুঝতেই পারবেন না।
টিকিট আছে,
যদি বুঝতে পারতেন তাহলে আমার সাথে চলে আসতেন, আমি জানি।
গাড়ি গাড়ি
এজন্য আমি আপনাদেরকে ফেলে রেখে একা চলে আসছি।
কোন গাড়ি নিবেন?
ভাই রে ভাই, ও ভাই, কি সুন্দর, কেমন লাগছে আপনাদেরকে।
মাত্র।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, বলতে হবে এবারে বিয়া। সোনারি সান পিতলে গো গো যাবি কোথায় পালাইয়া।
এই গানগুলো অনেক দিনের গান, এই গান আপনাদের ভালো লাগবে না, কারণ বর্তমান হলো ডিজিটালের যুগ। এই গান শুনে আপনি পাগলের মতো দৌড়াতে থাকবেন, দৌড়াতে থাকতে থাকতে ঘুরিয়ে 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 আমার কাছে চলে আসবেন। আসসালামু আলাইকুম।
আশা ছিল পান বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। আশা ছিল পান বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। হাই রে ভালোবাসা আমায় করলো নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে।
দেখতে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন। এভাবে দেখতে দেখতে শুনতে শুনতে একদিন ভালো লেগে যেতে পারে। ও ভাই, আমি আপনাদেরকে আবার সামনের দিকে ঘুরিয়ে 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 নিয়ে যাচ্ছি। আপনারা ঘুরতে থাকবেন, শুধু ঘুরতে থাকবেন। জানি আপনারা ঘুরতে ঘুরতে একদিন মাথা ঘুরিয়ে আমার কাছে চলে আসবেন। আমি আপনাদেরকে আর কিভাবে বুঝাবো যে আপনারা বেশি বেশি ঘুরতে থাকুন, দেখতে থাকুন। ও ভাই, ভাই জানেরা কেমন আছেন?
আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। সবার প্রতি আমার আন্তরিকভাবে ভালোবাসা রইল, ভালো থাকবেন।
আর আমার প্রতি সবাই দোয়া করবেন, আমি আপনাদেরকে সবাইকে দোয়া করব। আর কি আর বলবো ভাই, হয়তো কিছুক্ষণের মধ্যে আমি চলে যাব। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন, একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করবেন। দেখবেন আপনি সামনের দিকে অবশ্যই ভালোভাবে এগিয়ে যাচ্ছেন। একজন আরেকজনকে খারাপ কিছু বলবেন না, খারাপের দিকে ধাক্কা দিবেন না, সবসময়
মানুষের প্রতি খেয়াল রাখবেন। ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। একটা গান শোনাই দিয়ে আমি শেষ করে দিচ্ছি। পাষাণ পিয়া রে, তুই কি আর কোনোদিন দিবি না তোর সে হাত দুটি বাড়িয়ে।